Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো ব্যাটল অফ গালওয়ানের টিজারটা নিয়ে। সলমান খানের আপকামিং প্রজেক্ট রিসেন্টলি, মানে দুদিন আগেই আর কি এই ছবির টিজারটা ড্রপ করা হয়েছে সলমান খানের জন্মদিন উপলক্ষে। সো ওভারঅল কেমন লাগলো এই টিজারটা? প্রথমত আমরা কিন্তু সত্যি বলতে প্রত্যেকেই ওয়েট করে আছি সলমান খানের একটা বড় কামব্যাক দেখবে বলে। বিশেষ করে সলমান খানের ফ্যান্সরা ওয়েট করে আছে তার কামব্যাকটা দেখার জন্য। বাট রিসেন্ট টাইমে সলমান খান এমন কিছু প্রজেক্ট নিয়ে কাজ করছে যেগুলো হয়তো খুব জোরে ফ্যান পাওয়ারে হয়তো বক্স অফিসে ভালো কালেকশন দিলেও আলটিমেটলি ছবিগুলো কিন্তু ভালো রিভিউ পাচ্ছে না, নেগেটিভ রিভিউ পাচ্ছে এবং ছবিগুলোকে নিয়ে ট্রোল হচ্ছে বেশিরভাগ। আলটিমেটলি আমরা চাইছি যে বজরঙ্গি ভাইজানের মতো একটা প্রজেক্ট বা একথা টাইগারের মতো একটা প্রজেক্ট, সেই টাইপের একটা ছবি চাইছি সলমান খানের কাছ থেকে। বাট দুর্ভাগ্যবশত এখন পর্যন্ত সেটা সম্ভব হয়নি। আমরা তার লাস্ট প্রজেক্ট সিকান্দার নিয়ে কিন্তু খুবই আশাবাদী ছিলাম, বাট এ আর মুরুগাদোস এবং আমাদের সলমান খান দুজনেই আমাদেরকে নিরাশ করেছেন। বাট দেখা যাক তার নেক্সট এই প্রজেক্টটা কেমন হয়। বাট এখনও পর্যন্ত মানে টিজার লেভেলে সত্যি বলতে সেই এক্সপেকটেশনটা কিন্তু ফুলফিলমেন্ট করতে পারেনি। হয়তো ছবির পোস্টারটা খুব ভালো ছিল, হয়তো এখনও পর্যন্ত বলতে পারো যে এই গল্প যেরকম রয়েছে, এই ছবির যেরকম গল্প রয়েছে, একটা রিয়েল স্টোরি, সেদিক থেকে দেখতে গেলে হয়তো এখনও একটা কোথাও গিয়ে আশার আলো আমরা দেখছি। বাট তবুও এই টিজার লেভেলে সেই যে প্রত্যাশাটা সেটা একদমই পূরণ করতে পারলো না। এবং এখানে সব থেকে বড় কারণ হচ্ছে আমাদের সলমান খানের এক্সপ্রেশন, সেই একই রকম এক্সপ্রেশন, হাসি, কান্না, অ্যাকশন, দুঃখ, যাই আসুক না কেন তার একই এক্সপ্রেশন, পাশাপাশি তার সেই অ্যাটিটিউড ভরা একটা ডায়লগ ডেলিভারি। এগুলোর দ্বারা কোনোদিনই ভাই মানে কি বলবো, ডিফারেন্ট কাজ কিন্তু আসবে না সলমান খানের কাছ থেকে। তার মধ্যে অনেকটা চেঞ্জেস দরকার সত্যি বলতে, মানে রিয়েলিস্টিক কিছু আনার জন্য অবশ্যই তাকে অনেকটা খাটতে হবে এখন যা মনে হচ্ছে। একটা রিয়েল লাইফ চরিত্রকে সিনেমার পর্দায় ফোটাতে গেলে সেটা সত্যি বলতে সকল অভিনেতার জন্য একটা বড় চ্যালেঞ্জিং বিষয় হয়ে থাকে। বাট সলমান খান তো জাস্ট ক্যাশ। অ্যাকচুয়ালি সেই ভাই ভাই অবতার থেকে যতদিন সলমান খান না বেরোতে পারবে, আমাদের জন্য, দর্শকের জন্য সেরকম কিছুই আনতে পারবে না সত্যি বলতে। মানে একটা রিয়েলিস্টিক ভাইব দরকার ছিল, যেটা মিস ছিল আর কি এই গোটা টিজারটার মধ্যে, একদমই ওয়ার্ক করেনি। সব থেকে বড় কথা, এই ছবির যে গল্পটা তোমরা হয়তো সকলেই জানো, সেটা রিয়েল ইভেন্টের উপর বেসড করে এবং খুবই স্ট্রং একটা গল্প, স্ট্রং একটা কন্টেন্ট। পাশাপাশি আমাদের সন্তোষবাবুর যে চরিত্রটা সেটাও খুবই স্ট্রং পাওয়ারফুল একটা চরিত্র। কিন্তু সত্যি বলতে সলমান খানের যেরকম পারফরমেন্স পেলাম, ছবিটা হয়তো সে একদম নষ্ট করে ফেলবে। হয়তো আমাদের ভারতীয় ইন্ডাস্ট্রির, মানে আমাদের ভারতীয় সিনেমার ইতিহাসে সবথেকে ভালো যে সিনেমাটা, মানে এক নম্বর যে সিনেমাটা, সেটাও যদি এই মুহূর্তে সলমান খানকে দেওয়া হয় সেটাও সে নষ্ট করে ফেলবে। মানে এমনই তার মানে অ্যাপ্রোচ আমরা এখন দেখতে পাচ্ছি, এমনই তার কাজ আমরা পাচ্ছি। সত্যি বলতে এর মধ্যে একটা গোটা চেঞ্জেস দরকার। আমরা যেটা আগেও বলেছিলাম, আমরা প্রত্যেকেই হয়তো এই বিষয়টা নিয়ে কথা বলেছি, সলমান খান এখন একটা ব্রেক দরকার, একটা বড় ব্রেক দরকার।
তবেই হয়তো সলমান খান সেই কামব্যাকটা হয়তো আবার করতে পারবে বা সেই কামব্যাকে হয়তো আবার আসতে পারবে। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে তার পারফরমেন্সটা একদমই ওয়ার্ক করেনি টিজার লেভেলে, ঠিক আছে, সত্যি বলতে। এবার দেখা যাক সেটার আপগ্রেড কিছু করতে পারেন কি না। বাট দেখো, শুটিং তো কমপ্লিট হয়ে গেছে, বাট তার যে স্টাইল, তার অ্যাটিটিউড, তার এক্সপ্রেশন একদমই কিন্তু ওয়ার্ক করছে না, মানে রিয়েলিস্টিক লাগছিল না। আমাদের সলমান খানের এই অবনতির সূত্রপাত হয়েছে রাধে থেকে, তারপরে কিসি কা ভাই কিসি কি জান, তারপরে টাইগারের থার্ড পার্ট, তারপরে সিকান্দার এবং কিছু ছবির মধ্যে ক্যামিও, সেই ভালো ভালো ছবির মধ্যে ক্যামিওটা ওয়ার্ক করেনি। তো এই হচ্ছে ব্যাপার। সলমান খানের এই মুহূর্তে সময়টা খুবই খারাপ যাচ্ছে বলতে পারো, ঠিক আছে। মানে একদিকে এসআরকের একটা পিক টাইম, উল্টো দিকে সলমান খানের একদমই সময়টা একদমই খারাপ যাচ্ছে। তবে এটা ঠিক যে জাস্ট আমরা টিজারটাই পেয়েছি, ওভারঅল ছবিটা এখনও বাকি আছে, ছবিটা কেমন হয় সেটা হচ্ছে দেখার। বাট প্রথম ঝলক হিসাবে সলমান খান কিন্তু সেই জায়গাটা ম্যাচ করতে পারেনি বা আমাদের যে এক্সপেকটেশন সেটা ফুলফিলমেন্ট করতে পারেনি। এছাড়া ছবির যে গল্পটা সেটা খুবই স্ট্রং একটা গল্প, স্ট্রং একটা প্লট। তোমরা প্রত্যেকেই জানো 2020-র ইন্ডিয়া ভার্সেস চায়নার একটা ওয়ার নিয়ে, কনফ্লিক্ট নিয়ে, যেটা ঐতিহাসিক একটা ক্ল্যাশ ছিল আর কি দুটো দেশের মধ্যে, সেই যে গল্পটা সেটাকেই আমরা এই ছবির মাধ্যমে পাবো। পাশাপাশি সন্তোষবাবুর যে চরিত্রটা সেটাকে ঘিরেও আর কি এই ছবির গল্পটা। তো ছবিটা যদি হিট করে, সত্যি বলতে এই গল্পটার জন্যই হয়তো হিট করবে, সলমান খানের পারফরমেন্সের জন্য নয়। তো যাই হোক, দেখা যাক ওভারঅল ছবির কাজ কেমন হয়। তো বন্ধুরা, এই ছিল বলার গালওয়ানের টিজারটা নিয়ে। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিও ক্লাব পাওয়ার জন্য। Thank you, tata.